তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো আঘাত, যেখানে লিড চরিত্রে আমরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং ঋতুপর্ণা সেনগুপ্তকে দেখেছিলাম। তো ছবিটা আমার কেমন লেগেছিলো, তো দেখুন ছোটোবেলায় দেখেছিলাম, ছবিটা খুব ভালো লেগেছিলো, তখন খুব মজা লেগেছিলো ছবিটা দেখতে। তবে ছবিটার মধ্যে এখন যখন দেখি, ছবিটার মধ্যে বেশ কিছু ফ্লট বা বেশ কিছু জিনিস দেখে প্রচণ্ড হাসি পায়। তবে ছবিটা আমাকে যদি এখন বলা হয়, তো এখনও কিন্তু ছবিটা যদি আপনি দেখেন মোটামুটি আপনার ভালো লাগবে, খুব খারাপ যে লাগবে সেটা বলা যায় না। ছবিটার গল্পটা হচ্ছে এরকম যে প্রসেনজিতের ক্যারেক্টারটা, সে প্রসেনজিতের ক্যারেক্টারে ঋতুপর্ণা তার মাস্টারমশাইয়ের মেয়ে এবং তারা একসঙ্গে এক জায়গায় পড়াশোনা করে এবং হঠাৎ করে ঋতুপর্ণা এবং প্রসেনজিৎ মানে ঋতুপর্ণা এবং তার মাস্টারমশাই সেই গ্রাম ছেড়ে চলে যায় একটা অন্য জায়গায় এবং প্রসেনজিৎ ঋতুপর্ণাকে ছোটোবেলা থেকেই ভালোবাসে এবং পরবর্তী সময় ঋতুপর্ণার ক্যারেক্টারটা দেখে সে আবারও সে ভালোবাসে এবং যখন সে জানতে পারে যে মানে ঋতুপর্ণার ক্যারেক্টারটা একটা অন্য কারোর সাথে বিয়ে হওয়ার কথা রয়েছে, তখন সে কী করে, সেই মুহূর্তে ঋতুপর্ণাকে ধর্ষণ করে এবং তার পরবর্তী সময় যার সাথে মানে ঋতুপর্ণার বিয়ে হওয়ার কথা সেখানে বিভিন্ন মানুষজন ঋতুপর্ণার বাবাকে বিভিন্ন রকম নোংরা নোংরা বাজে বাজে কথা বলে এবং তারপর আস্তে আস্তে তাকে খুন করে, সেই সমস্ত জায়গাগুলো হয়। এবং পরবর্তী সময় প্রসেনজিতের এই রেপ কেসের জন্য প্রসেনজিৎকে জেলে যেতে হয় এবং পরবর্তী সময়ে ঋতুপর্ণার জীবনে কী কী জিনিস খারাপ জিনিস ঘটে এবং ঋতুপর্ণা একটা টাইম এতটা দুঃখ কষ্টের মধ্যে যায় যে সে তার জীবনে একটা বিভিন্ন রকম সংগ্রামের মধ্যে দিয়ে চলতে চলতে সে নিজেকে একটা কঠোরভাবে তৈরি করে এবং একটা পুলিশের কাজে সে আবার লিপ্ত হয়। তো আমরা দেখতে পাই। ও সত্যি কথা বলতে সেই মুহূর্তে তারা প্রসেনজিৎ যখন এসে জানতে পারে এবং পরবর্তী সময় দেখা যায় যে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার ধর্ষণের ফলে যে একটা বাচ্চা সৃষ্টি হয়, সেই বাচ্চাটা ঋতুপর্ণার সেই বাচ্চাটাই থেকে যায় এবং পরবর্তী সময় প্রসেনজিৎ যখন জানতে পারে সেই বাচ্চাটার বাবা প্রসেনজিৎ এবং তাদের বাচ্চাটার সাথে প্রসেনজিতের সম্পর্ক কীভাবে গড়ে ওঠে, সেটা হচ্ছে সিনেমার বিষয়বস্তু। তো সিনেমাটা সত্যি কথা বলছি ভালো বলা যায়, তবে সিনেমাটার কিছু অনেক মানে ভুল ত্রুটিও কিন্তু অনেক রয়েছে। তো সিনেমার প্রথম যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে সিনেমাতে প্রসেনজিতের সাথে বাচ্চা ছেলেটার যে সম্পর্ক, সেই সম্পর্কটা ডেফিনেটলি খুব ভালো ছিল, সেটা দেখতে খুব ভালো লাগে। এবং প্রসেনজিতের সাথে বাচ্চাটার যে সম্পর্ক বা প্রসেনজিতের সাথে ঋতুপর্ণার যে কেমিস্ট্রি, সেই জায়গাগুলো কিন্তু দারুণ ছিল ছবির মধ্যে, সেই চমকপ্রদ, সেটা দেখতে ভালো লাগে। তাছাড়া শুভাশিস মুখার্জির বেশ কিছু কমেডি রয়েছে ছবির মধ্যে, সেই কমেডিগুলো কিন্তু বেশ ভালো ওয়ার্ক করেছিল ছবির মধ্যে। পাশাপাশি ছবির গানগুলো নিয়ে যে কথা বলতেই হবে, গানগুলো কিন্তু বেশ ভালো ছিল। শুরুতে একটা গান ছিল ভূতে ধরেছে নাকি হার মেনেছে, এরকম টাইপের একটা গান ছিল, সেই গানটা ডেফিনেটলি ভালো। বা লাস্ট মুহূর্তে বাচ্চা ছেলেটার সাথে একটা গান রয়েছে প্রসেনজিতের, সেই গানটা প্রচণ্ড ইমোশনাল এবং খুব ভালো গানটা, গানগুলো শুনতে ভালো লাগে। ছবির অ্যাকশন দৃশ্যগুলো বেশ ইন্টারেস্টিং, বেশ ভালো, খুব মজাদার। এবং পাশাপাশি ছবিতে কমেডি পোর্শন তো অনেক রয়েছে। তো ছবিটা সত্যি কথা বলতে গেলে আপনি যেই টাইমে দু হাজার দুই দু হাজার তিনে যে ধরনের ছবিগুলো দেখতেন সেই হিসাবে দেখতে গেলে ছবিটা আপনার ডেফিনেটলি ভালো লাগবে। তবে এখন দেখলে আপনার কতটা ভালো লাগবে বা কতটা খারাপ লাগবে এটা বলা খুব মুশকিল। তবে এটুকু বলতে পারি, ছবিটা আমার কাছে মোটামুটি একটা ভালোই লাগে, যে খুব খারাপ যে লাগে সেটা বলবো না, তবে ভালো লাগে, মোটামুটি লাগে। যদি আপনারা ছবিটা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবশেষে একটাই কথা বলবো, যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিও।